সাধু মাম্মা, এই একটু ঘুম থেকে উঠাই দিলাম তোমাকে। তুমি এত কিউট যে তোমাকে ঘুম থেকে না উঠালে আমার ভাল লাগে না। আমার ছুনি কুটি, এটা আমার ছুনি ছুনি, এটা আমার টুনি টেক। রে, একটু মাসাজ করে দিই, একটু মাসাজ করে দিই, যাতে আবার তাড়াতাড়ি ঘুমটা চলে আসে, তাই না? আম্মু ঘুম ভাঙলে কি করি? আবার মাসাজ করে ঘুম পাড়িয়ে দেই, তাই না? তাই না? আম্মু তো তোমাকে মাসাজ করতে করতে পাগল হয়ে যায়, আর তুমিও আম্মুর মাসাজ খেতে খেতে পাগল হয়ে যাও। এটা আমার লক্ষ্মী মেয়ে, এটা আমার ছুনা ছুনা মেয়ে। হয়েছে, হয়েছে, হয়েছে। ভালো লাগে, ভালো লাগে। ঘুম ভাঙার পানিশমেন্ট এটা না? মানে তোমার ঘুম ভাঙলে তোমাকে এভাবে মাসাজ করে দিতে হবে, তাই না? তাহলে তাড়াতাড়ি তুমি ঘুমিয়ে যাবা, তাই না? Good girl, good girl. ঠিক আছে, ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো। টাটা সাধু। আচ্ছা, ঘুমো করো, ঘুমো করো। টাটা।